ভ্যালেন্সিয়ার বিপক্ষে লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদের জয় এসেছে অতিরিক্ত সময়ে। নির্ধারিত 90 মিনিটের পর 8 মিনিট যুক্ত করা হয়েছে ইনজুরি টাইম। আর সেখানে পঞ্চম মিনিটে জুড বেলিংহামের গোলে জয় নিশ্চিত হয়েছে রিয়াল মাদ্রিদের। এদিকে রিয়ালের এই ম্যাচে সকল আলো কেড়ে নিয়েছে ভিনিসিয়াস জুনিয়রের লাল কার্ডের ঘটনা। ম্যাচের ৭৯তম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান তারকা। ভিনিসিয়াস জুনিয়রের এই কার্ড দেখার বিষয়টি নিয়ে ক্ষুব্ধ রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। সরাসরি জানিয়েছে, রিয়াল মাদ্রিদ এ বিষয়ে আপিল করবে লিগ কর্তৃপক্ষের কাছে। ভিনিসিয়াস জুনিয়রের লাল কার্ড নিয়ে ম্যাচের পর কার্লো আনচেলত্তি বলেন, এটা লাল কার্ড হয় না, আমরা আপিল করব। প্রথমে গোলকিপার ভিনিকে আঘাত করেছিল, এরপর ভিনিসিয়াস জুনিয়র সেটার প্রতিক্রিয়া দেখিয়েছে। এটা সর্বোচ্চ হলুদ কার্ড হতে পারে। ভিডিও রিপ্লেতেও দেখা গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়রকে আগে ধাক্কা দিয়েছিল ভ্যালেন্সিয়ার গোলরক্ষক, সেটার প্রতিক্রিয়া দেখাতে গিয়ে ভিনি ভ্যালেন্সিয়ার সেই গোলরক্ষককে ধাক্কা দিয়ে বসেন। আর এরপরই ভিএআর দেখে ভিনিকে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেন রেফারি।